তুফান সিনেমার শুটিং শেষ করতে শাকিব খান আবার আসছেন আমাদের ইন্ডিয়াতে। হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো তুফানকে নিয়ে এবং শাকিব খানকে নিয়ে। তো তুফানের ম্যাক্সিমাম পোর্শনের কিন্তু শুটিং প্রায় শেষ, এমনটাই কিন্তু মোটামুটি আপডেট উঠে আসছে। এবার বিষয়টা হচ্ছে তুফানের টিজার কিন্তু মোটামুটি এসে গেছে এবং তুফানের আসল আরও ভয়ঙ্কর কিছু কিন্তু আসবে রিলিজের ঠিক আগে, এবং সেটা এক্স্যাক্টলি কি আমরা কিন্তু কেউই জানি না। হয়তো এটার ট্রেলার আসতে পারে, টাইটেল ট্র্যাক আসতে পারে বা অন্যান্য কিছু প্রমোশনাল মেটেরিয়ালগুলো কিন্তু আসতে পারে। তো বিষয়টা হচ্ছে এখন তুফানের এমনটাই কিন্তু মোটামুটি আপডেট উঠে আসছে যে তুফানের যে ম্যাক্সিমাম পোর্শন তার কিন্তু শুটিং প্রায় কমপ্লিট, কিছু কিছু দৃশ্যের এখনও অবধি কিন্তু শুটিং বাকি রয়েছে, সেগুলোই কিন্তু করার জন্য কিন্তু শাকিব খান আমাদের ইন্ডিয়াতে আসছেন। এবারে বিষয়টা হচ্ছে শাকিব খানকে আমরা যে লুকে দেখেছিলাম, লম্বা একটা হেয়ার স্টাইল, একটা দাড়ি ছিল হালকা, সেই লুকের সম্ভবত শুটিং শেষ। এবারে সম্ভবত হেয়ার স্টাইলটা এখন চেঞ্জ হয়েছে এবং চুলটাকে অনেকটাই কিন্তু মোটামুটি কমিয়ে মানে কমিয়ে নিয়েছেন। তো সেই লুকে সম্ভবত শাকিব খানের একটা লুক মানে একটা কিন্তু এ থাকতে চলেছে। এবং গতকালও একটা ছবি প্রচণ্ড কিন্তু মোটামুটি ভাইরাল হয়েছে। গতকাল ঠিক রাত থেকে রায়হান রাফিকে এবং শাকিব খানকে আমরা একসঙ্গে আসতে দেখতে পাচ্ছি একটা ফ্লাইটের মধ্যে, এই এবং এই ছবিটা ভাইরাল হয়েছে। এবং এই ছবিটা এক্স্যাক্টলি গতকালের নাকি তার আগেকার আমরা কিন্তু কেউই জানি না। এটা মোটামুটি কানাঘুষোয় আপডেট আসছে যে শাকিব খান কিন্তু আবার ইন্ডিয়াতে ব্যাক করছেন তুফানের শুটিংটাকে কমপ্লিট করার জন্য। এবারে শাকিব খানের কি তাহলে দুটো লুক থাকবে, একটা একটা লং হেয়ারে এবং একটা শর্ট হেয়ারে? এমনটা যদি হয় তাহলে কিন্তু গল্পের টার্ন অ্যান্ড টুইস্টটা কোন দিকে থাকতে পারে বা কোন দিকে এগোতে পারে সেটাকে নিয়ে অডিয়েন্সের মধ্যে একটা কনফিউশনও কিন্তু হচ্ছে এবং এক্সাইটমেন্টও কিন্তু হচ্ছে। এবং এইরকম একটা কনফিউশন, একটা এক্সাইটমেন্ট যে কোনো সিনেমাটার হাইপটাকে বাড়াতে কিন্তু অনেকটা হেল্প করে। এবারে দেখা যাক শুটিংটা এক্স্যাক্টলি কবে শেষ হয়। নিশ্চয়ই কমপ্লিট হলে আপডেট তো আমরা অবশ্যই পাবো এবং আমি তোমাদের সঙ্গে অবশ্যই তো আপডেটগুলোকে শেয়ার করব। বাট দেখা যাক এক্স্যাক্টলি কী হয়। আমি শিওর তুফান রিলিজের ঠিক আগে আরও বিরাট কিছু কিন্তু আসবে এবং এটাকে নিয়ে আমি একটা সেপারেট ভিডিও অবশ্যই করব। বাট তুফান সংক্রান্ত এবং শাকিব খান সংক্রান্ত ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে হবে এবং একটু সাপোর্ট করতে হবে, ভিডিওগুলোকে শেয়ার করতে হবে বেশি বেশি করে, যাতে করে আরও অনেক আমরা মোটিভেশন পাই শাকিব খানকে নিয়ে ভিডিও করার। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।